নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ পুজো। গণেশ হলেন শিব ও পার্বতীর পুত্র। হিন্দু পুরাণ অনুসারে পার্বতীর দেহ থেকে তার জন্ম। গণেশ জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। গণেশকে সমৃদ্ধির দেবতা হিসেবেও বিবেচনা করা হয়। গণেশ ভগবানকে গণপতি, বিনায়ক, গজানন, একদন্ত, লম্বোদরী ইত্যাদি বিভিন্ন নামে ডাকা হয়। গণেশ পূজা, যা গণেশ চতুর্থী বা গণেশোৎসব নামে পরিচিত। গণেশ পূজা সাধারণত ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে অনুষ্ঠিত হয়ে থাকে। ভগবান গণেশকে বিশেষভাবে বিঘ্ন নাশকারী দেবতা হিসেবেও পুজো করা হয়। মনে করা হয় যে কোনো শুভ কাজ শুরুর আগে ভগবান গণেশের পুজো করলে সকল বাধা দূরীভূত হয়। গণেশ পুজো শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, জৈন ও বৌদ্ধ ধর্মের লোকেরাও ভগবান গণেশের পুজো করে থাকেন। আজকের পর্বে আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দের গণেশ চতুর্থী কবে পালন করতে হবে, চতুর্থী তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে, এই দিন গণেশ পুজোর শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে, গণেশ পুজোর উপকরণগুলি কি কি, এছাড়া জানবো নিজ গৃহে সরল সহজ পদ্ধতিতে কিভাবে গণেশ ভগবানের পুজো করবেন। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রথমে জেনে নেব 2025 সালের 1432 বঙ্গাব্দের গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালের 1432 বঙ্গাব্দে গণেশ চতুর্থী পালন করতে হবে 27শে আগস্ট 2025 বাংলার 10ই ভাদ্র 1432 বুধবার। চতুর্থী তিথি শুরু হবে 26শে আগস্ট 2025 বাংলার 9ই ভাদ্র 1432 মঙ্গলবার বেলা 12টা 53 মিনিটে এবং চতুর্থী তিথি সমাপ্ত হবে 27শে আগস্ট 2025 বাংলার 10ই ভাদ্র 1432 বুধবার দুপুর 2টো 20 মিনিটে। গণেশ চতুর্থীর দিন গণেশ পুজোর শুভ মুহূর্ত থাকতে চলেছে বেলা 11টা 6 মিনিটের পর থেকে দুপুর 1টা 40 মিনিটের মধ্যে। এবার জানবো গণেশ পুজোর উপকরণগুলি কী কী। গণেশ পুজোর যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো সিঁদুর, হর্তকি, তিল, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, সিদ্ধি, ঘট, কুণ্ডহারি, দর্পণ, তীরকাঠি 4টি, সর্বৌষধি, সাদা সুতো, পৈতে 2টি, আমের পল্লব, ছোট চাঁদমালা, ঘট আচ্ছাদন গামছা, আসনঙ্গরীয়, মধুপর্কের বাটি, মধু, মাসকলাই, শ্বেত সরিষা, সর্ষিস ডাব, ধূপ, ধুনা, প্রদীপ, কর্পূর, আতপ চাল একসরা, রচনা, পুরোহিত বরণ, বস্ত্র, গণেশের ধুতি, দুধ, দই, গোময়, গোচনা, নৈবেদ্যের আতপ চাল, ফল, মিষ্টি, লাড্ডু, নৈবেদ্য 4টি, কুচো নৈবেদ্য 1টি, ফুল, ফুলের মালা, মাটি, আরতির দ্রব্য, হোমের কাঠ, বালি, পাটকাঠি, ঘি, বেলপাতা, পুণ্যপাত্র, পান, হোমের বস্ত্রখণ্ড, কলা, দক্ষিণা। এই উপকরণগুলি পুরোহিত দ্বারা পুজো করলেই প্রয়োজন। এবার জানব পুরোহিত ছাড়া নিজ গৃহে কিভাবে ভগবান গণেশের পুজো করবেন। গণেশ পুজোর দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গাজল ছিটিয়ে নিন। এবার ভগবান গণেশকে স্থাপন করার জন্য একটি আসন প্রস্তুত করতে হবে। একটি কাঠের জলচৌকি পরিষ্কার করে ধুয়ে পুছে নিয়ে তার উপর একটি লাল বা হলুদ রঙের কাপড় পেতে নিন। পুজোয় বসার আগে পুজোর সামগ্রী ও নিজের মাথায় গঙ্গাজল ছিটিয়ে নিন। আসন পেতে বসে ধূপ দীপ জ্বালিয়ে নিন। তারপর পুজো শুরুর আগে আচমন সেরে নিতে হবে। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার বলে আচমন সেরে নিন। এরপর পরিষ্কার জলে হাত ধুয়ে ফেলুন। এরপর করতে হবে দেহশুদ্ধি। দুই হাত জোর করে বলুন, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে বিষ্ণু স্মরণ করে নিন। এরপর পুজোর ফুল, বেলপাতা, দুব্বয়, চন্দন ও অগুরু ছড়িয়ে এই মন্ত্রে পুষ্পশুদ্ধি করে নিতে হবে। মন্ত্র যথা: ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট সোহা। গণেশ ভগবানের পুজোয় অবশ্যই লাল চন্দন ব্যবহার করতে হবে। যেহেতু গণেশ ভগবানকে পান পাতা ও আতপ চালের ওপর স্থাপন করতে হয়, তাই জলচৌকির ওপর একটি পান পাতা রেখে তাতে একটি সিঁদুরের ফোঁটা দিন। এবার তার উপর খানিকটা অখণ্ড আতপ চাল রেখে তার উপর সামান্য ফুল ছড়িয়ে দিয়ে আসনটি প্রস্তুত করুন। যদি আপনি ফটো বা মূর্তিতে পুজো করছেন তাহলে সরাসরি অভিষেক করবেন না। গণেশ ভগবানের সামনে একটি পাত্র রেখে সেই পাত্রেই অভিষেক করুন। পঞ্চামৃত দ্বারা অভিষেক সম্পন্ন হওয়ার পর সুগন্ধির জল দ্বারা ভগবান গণেশের অভিষেক করতে হবে। আপনি পঞ্চামৃতের দ্রব্যগুলো দিয়ে আলাদা আলাদাভাবে অভিষেক করতে পারেন, আবার একত্রিতভাবে মিশিয়েও অভিষেক করতে পারেন। অভিষেক করার সময় ওম গণ গণপতায় নম বা ওম গাং গণেশায় নম মন্ত্রটি উচ্চারণ করতে করতে অভিষেক করুন। আপনার বাড়িতে যদি গণেশ ভগবানের পেতলের বা পাথরের বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দ্বারা সরাসরি অভিষেক করতে পারেন। পঞ্চামৃত দ্বারা অভিষেক করানোর পর সুগন্ধির জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবেন। এরপর গণেশ ভগবানের দুই পাশে তার দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধিকে স্থাপন করতে হবে। গণেশ ভগবানের দুই পাশে দুটি পান পাতা রেখে তাতে একটি করে তেল ও সিঁদুরের ফোঁটা দিন। তারপর সেই দুটি পান পাতার উপর কিছুটা অখণ্ড আতপ চাল, একটি করে সুপারি, একটি করে 1 টাকার কয়েন, একটি করে হলুদের গাঁট রাখুন।
গণেশের দুই পাশে পান পাতার উপরে যে সুপুরি রাখা হয়েছে, সেই সুপুরি দুটিকেই ঋদ্ধি ও সিদ্ধি হিসেবে পুজো করতে হবে। তাই সেই সুপুরি দুটির ওপর একটি করে সিঁদুরের ফোঁটা ও সামান্য ফুল ও মৌলি সুতো নিবেদন করুন। ভগবান গণেশের দুই পাশে তার দুই স্ত্রীকে স্থাপন করার পর গণেশের কপালে তেল সিঁদুরের ফোঁটা দিন। এরপর গণেশ ভগবান ও তার বাহনকে লাল চন্দনের তিলক পরিয়ে দিন। এরপর গণেশ ভগবানকে একটি পৈতে ও বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করুন। এরপর গণেশ ভগবানকে মালা নিবেদন করুন। গণেশ ভগবানকে লাল জবার মালা নিবেদন করতে হবে এবং দুব্বার মালা গণেশ ভগবানকে অবশ্যই নিবেদন করবেন। তবে দুর্বার মালা সম্ভব না হলে গণেশ ভগবানকে 21টি দুর্বা অবশ্যই নিবেদন করবেন, কারণ লাল জবা ও দুর্বা ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। তবে দুর্বা কিন্তু গণেশ ভগবানের পায়ে নয়, মাথায় বা হাতে নিবেদন করতে হবে। এরপর গণেশ ভগবানের চরণে লাল জবা নিবেদন করুন এই মন্ত্রে। মন্ত্র যথা: এতে গন্ধে পুষ্পে নমো গাং গণেশায় নমঃ। এরপর ভগবান গণেশের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। হাতে বেলপাতা, দুব্ব ও জবা ফুল নিয়ে এই মন্ত্রে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। মন্ত্র যথা: এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম নমো গণেশায় নমঃ। এরপর গণেশ ভগবানের দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধিকে ফুল দিয়ে পুজো করে নিন। এরপর হাত জোড় করে গণেশ ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। প্রণাম মন্ত্রটি হল: একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বং প্রণমাম্যহম। এরপর গণেশ ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। গণেশ ভগবানের প্রিয় ভোগ হল লাড্ডু এবং মোদক। গণেশ ভগবানকে কলা ও নারকেলও নিবেদন করতে পারেন। কলা ও নারকেল গণেশ ভগবানের প্রিয় ফল। তাছাড়া যে কোনো ফল ও মিষ্টি আপনি গণেশ ভগবানকে নিবেদন করতে পারেন। ফুল ও বেলপাতা সহযোগে গণেশ ভগবানকে ভোগ নিবেদন করুন। এরপর গণেশ ভগবানকে পুষ্প সহযোগে পানীয় জল নিবেদন করুন। পুজো শেষে গণেশ ভগবানের আরতি করতে হবে। ঘি বা তেলের প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপ, চামর সহযোগে গণেশ ভগবানকে আরতি করে নিতে হবে। আরতির সময় অবশ্যই ঘণ্টা ও শঙ্খ বাজাতে ভুলবেন না। এরপর হাত জোড় করে গণেশ ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং গণেশ ভগবানকে আপনার মনস্কামনা জানান। পুজো শেষে গণেশ ভগবানকে যে ভোগ নিবেদন করেছিলেন সেটি প্রসাদ রূপে সকলে গ্রহণ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।